কোষে দেখে দুই, কোষে দেখে 2 অথবা 2, ক্লাস 9-এর অঙ্ক, ক্লাস 9-এর চলছে সূচকের অঙ্ক। পাঁচের দাগে লাস্ট 4 দাগ পর্যন্ত হয়েছিল, আচ্ছা লাস্ট হয়েছিল 4 দাগ পর্যন্ত, এগুলো করেছিলাম। আজকে হবে পাঁচের দাগ, এই অঙ্কটা হবে আজকে। আজকে হবে পাঁচের দাগ। পাঁচের দাগের কোশ্চেন কী বলেছে? এক্স প্লাস জেড সমান 2y দিয়েছে, বি স্কোয়ার সমান দিয়েছে এসি, তাহলে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y সমান কত বের করতে বলেছে। জাস্ট এখানে এক্স প্লাস জেড সমান 2y দিয়েছে, তো এক্স প্লাস জেড দিয়ে তো এখানে কিছুই নেই, এখানে এই টার্মটার মধ্যে এইটা থেকে মান বের করতে বলেছে। তো এখান থেকে এক্স প্লাস জেড নিয়ে কিছু নেই, আমার আছে x minus y, y minus z, z minus x। তো এখান থেকে আমি সেইগুলোতে কনভার্ট করার চেষ্টা করবো। দিয়েছে এক্স প্লাস জেড সমান 2y বা এক্স মাইনাস ওয়াই যদি লিখি, যে কোনো একটা এক্স মাইনাস ওয়াই আছে, তো মাইনাস ওয়াই যদি লিখি, ওয়াইটা এসে এলে ওয়াই মাইনাস জেড হয়ে যাবে। জেড যদি এসে একটা ওয়াই ছিল, এসে একটা ওয়াই এসছে, এক্স মাইনাস ওয়াই সমান ওয়াই মাইনাস জেড, তাহলে ওয়াই মাইনাস জেডের জায়গায় আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই। তাহলে a to the power x minus y, b to the power z minus x, c to the power x minus y। Y minus জেডের জায়গায় আমি z minus x minus y বসেছি। এটা পাওয়ার একই, তো যদি কমন চলে যায় ac x minus y, b to the power z minus x সমান এসি মানে আমরা জানি বি স্কোয়ার, তাহলে b square x minus y বসিয়ে দিলে b square x minus y বসালাম, বি জেড মাইনাস এক্স। আচ্ছা এটা বি বি আছে, তাহলে গুণ করে দিলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, 2x minus 2y plus z minus x সমান হচ্ছে b to the power x, 2x আছে, এখানে 2x আছে, এক্স আছে, তাহলে কাটাকুটি হলে x plus z minus 2y। আচ্ছা b to the power x plus z মানে আমরা 2y ছিল এখানে, b to the power 2y minus 2y কাটাকুটি হলো b to the power 0 সমান 1, প্রমাণিত। A to the power x minus y মান বসিয়ে দিলে, বি স্কোয়ার বসিয়ে দিলে সমাধান করলে এখানে এক্স মাইনাস জেড আসবে, 2y 2y একই চলে আসবে, কাটাকুটি হয়ে 0 হয়ে যাবে। নেক্সট 6 দাগের অঙ্ক করাচ্ছি। 6 দাগের অঙ্ক কী বলেছে? এ সমান মান দিয়েছে, বি সমান মান দিয়েছে, সি সমান মান দিয়েছে। তাহলে এ সমান যেটা দিয়েছে x y to the power p minus 1, R B সমান দিয়েছে x y q minus 1, c সমান x y r minus 1। তাহলে পি কিউ আর দিয়ে দিয়েছে। এখানে একটা স্পেশাল বিষয়, এক্স ওয়াই পুরোটার মাথায় কিন্তু পাওয়ারটা নেই, পাওয়ারটা আছে শুধুমাত্র ওয়াই এর মাথায়, এক্স একা বসছে। এখানে বলছে a to the power q minus r, A to the power q minus r, b to the power r minus p, c to the power p minus q, এটা সমান ওয়ান প্রমাণ করতে। তো কিউ মাইনাস আর এটা সমান ওয়ান প্রমাণ করার জন্য মানগুলো বসিয়ে দিলে হয়ে যাবে x y p minus one whole to the power q minus r, b এর মান x y q minus one whole to the power r minus p, c এর মান x y r minus one whole to the power p minus q। তো এক্স এর এই পাওয়ার যদি থাকে সবার কাছে গুণ হবে, তো এক্স এর পাওয়ার হবে কিউ মাইনাস আর, এক্স এর পাওয়ার হবে Q minus R into Y power p minus one into q minus r। এখানেও সেম কেস, এক্স এর পাওয়ারটা হয়ে যাবে r minus p into y q minus one, ঠিক আছে তো, y q minus one আর মাইনাস পি গুণ হবে, আর x to the power p minus q y to the power r minus one into p p minus q। Just এটা এক্স আছে, এটা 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 সবকটা গুণ আকারে আছে, তো একই বেসযুক্ত বীজগাণিতিক রাশিগুলো যোগ হয়ে যায়, পাওয়ার রাশিগুলো যদি গুণ হয় পাওয়ারগুলো যোগ হয়, তো এক্সের পাওয়ারগুলো যোগ হয়ে গেলে হবে q minus r plus r minus p plus p minus q, ওয়াইয়েরগুলো হবে গুণ করে দিচ্ছি p minus one into q minus r, তো এটা হবে p q minus p r minus q plus r, এটাও যোগ হয়ে যাবে plus q r minus p q, এখান থেকে লিখছি minus p q minus r plus p, এটা হবে plus p r minus q r minus p plus q। আচ্ছা সমান চিহ্ন, আর আর কাটবে, পি পি কাটবে, কিউ কিউ কাটলে তাহলে হবে x to the power zero। এখানেও পি কিউর সাথে পি কিউ কাটছে, মাইনাস পি আর আছে, প্লাস পি আর আছে, minus q plus q minus r plus r plus r minus q r, এখানে পি আছে, পির সাথে এখানে পি কাটছে, তাহলে y to the power zero আসছে, দুটোই জিরো পাওয়ারে আছে মানে ওয়ান হবে উত্তর প্রমাণিত। সবকটা গুণ করে দিলে আস্তে আস্তে কাটাকুটি হয়ে যাবে। নেক্সট 4 5 6 7-এর দাগের নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক সাতের দাগের, সাতের দাগে কি বলেছে? সাতের দাগে বলেছে x to the power one by a, x to the power one by a সমান y to the power one by b সমান z to the power one by c এবং এক্স ওয়াই জেড সমান ওয়ান দিয়েছে। দেখা যায় যে a plus b plus c সমান জিরো, তাহলে x to the power one by a, y to the power one by b, z to the power one by c সমান জিরো, এটা প্রত্যেকটা সমান, তাহলে এক্স ওয়াই জেড সমান ওয়ান হাতে রেখেছে, তাহলে a plus b plus c সমান জিরো আমাকে প্রমাণ করতে হবে। এটা হবে এটা সমান এটা সমান এটা ধরেছে, তাহলে এইটা সমান আমরা কে ধরে নিব, এটা হাতে আছে। যদি কে ধরি প্রত্যেকটার মান বের করে, আচ্ছা এখানে হবে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান বের করে এখানে বসিয়ে দিচ্ছি। এক্স এর মান হবে কত, x to the power 1 by a সমান কে, তাহলে উভয় পক্ষে যদি পাওয়ার কে করা হয় তাহলে এক্স সমান k to the power a। Same case এখানে y to the power 1 by b সমান কে যদি হয়, ওয়াই সমান k to the power b, z সমান কে, তাহলে জেড সমান k to the power c। X Y যেটা মান বের করছি আমার হাতে দিয়েছে x plus y plus z সমান x into y into z সমান 0, তাহলে এক্স ওয়াই জেড সমান 1 বা k to the power a into k to the power b into k to the power c সমান হচ্ছে 1। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে k to the power a plus b plus c তুলনা করার জন্য k to the power 0 লিখছি, কারণ এক যা k to the power 0 তা, অতএব এটার সাথে এটা যদি তুলনা করা হয় a plus b plus c সমান 0 প্রমাণিত। নেক্সট আটের দাগের অঙ্ক। নেক্সট আটের দাগের অঙ্ক কি বলছে, a to the power x একই রকম দিয়েছে, শুধু ওয়ান বাই এর জায়গায় শুধু এক্স দিয়েছে, পাওয়ারগুলোতে কোনো বাইটাই কিছু নেই, ভগ্নাংশ হিসাবে পাওয়ার দেয়নি, এবং এ বি সি সমান 1, তাহলে দেখা যায় x y plus y z plus z x সমান 0, এটাকে আমরা কে ধরে নিব, বা a to the power x সমান k, b to the power y সমান k, c to the power z সমান কে, বা এ সমান k to the power 1 by x, পাওয়ারটা বসালে ওয়ান বাই এক্স হয়ে যাবে, বি সমান k to the power 1 by y, c সমান k to the power 1 by z। Just এটা এসছে আমার হাতে, এ বি সি সমান 1 দিয়েছে, তাহলে এ বি সি সমান 1 বা k to the power 1 by x into k to the power 1 by y into k to the power 1 by z সমান 1। মানগুলো বসিয়েছি এ বি সি এর, বা পাওয়ারগুলো যদি যোগ হয় 1 by x plus 1 by y plus 1 by z সমান 1 মানে k to the power 0, অতএব 1 by x plus 1 by y plus 1 by z সমান 0। লসাগু করলে হবে x y z y z plus x z plus z, আচ্ছা y z plus x z y z y z plus x z plus x y, আচ্ছা এক্স ওয়াই সমান 0, লসাগু করলে এটা কোনাকুনি গুণ হয়ে গেলে 0, তাহলে x y plus y z plus z x সাজিয়ে নিয়েছি সমান 0 প্রমাণিত। আজকে 7 5 6 7 8 আজকে নেক্সট ভিডিওতে হবে 9 দাগ থেকে শুরু করে বাকিগুলো।